তো বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি সেই রক্ষাকালী মায়ের মন্দিরে। হ্যাঁ, যে রতন বাবা যেখানে পূজা করেন সেই মন্দিরটায়। দেখতেই পাচ্ছ শ্রী রক্ষাকালী মায়ের মন্দির দেখা রয়েছে। তো আজকে পুজো, আজকে তো হবে না, আমি আজকে চলে এসেছি, কালকে পুজোটা হবে। আমাকে ফোন করেছিল, তবুও আমি আজকে পুজোটা দিয়ে যাচ্ছি। কালকে পুজোটা হবে, কালকে মঙ্গলবার দিন। তো কালকে আমি এক জায়গায় যাবো আর কি, সেই কারণে। আর আজকেও আমি থাকবো না, আজকে অন্য আরেকটি জায়গায় যাবো। তো আজকে যে এসছি এখানে রতন বাবার কাছে কিছু কথা শুনলাম যে মানুষ ফোনে এত বিরক্ত করছে, চিন্তা করতে পারবে না, সেই কারণে আমি ফোন নাম্বারটা দিই না। তো রতন বাবার কাছেই শোনাবো, চলো।
এটি হলো পূর্ব বর্ধমান জেলার যে 51 পীঠের একটি পীঠ আছে ক্ষীরগ্রামে, যোগাদ্যা মায়ের, সেই ক্ষীরগ্রামের আগেই বেলতলা রক্ষাকালী মায়ের মন্দির। জাগ্রত মানে যে মন্দিরটি রয়েছে খুবই জাগ্রত। আর এখানকার যিনি রতন বাবা রয়েছেন, সেবা করেন, ইনি কিন্তু মাকে স্বপ্নে পেয়েছিলেন। উনি কীভাবে পেয়েছিলেন সেটা জানতে গেলে আমার চ্যানেল আগে ভিডিও যেটা আছে সেই আগের ভিডিওটি দেখলে পরেই পেয়ে যাবেন, এবং সেই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার, ঠিকানা সেটাও পেয়ে যাবে। তবে ওই ফোন নাম্বারটা আমি যখন খুশি তুলে নিতে পারি, কারণ হচ্ছে ওনাকে যেভাবে মানুষ বিরক্ত করছে সেই কারণে ওটা মেম্বারশিপ নিলে তারাই একমাত্র পাবে। তো ওই ভিডিওটা তোমরা দেখে নেবে। তো চলো রতন বাবার কাছ থেকে এখন জেনে নিই।
তো রতন বাবা, আজকে তো চলে এসেছি আমি, আপনি কেমন আছেন বলুন?
আমি ভালোই আছি।
আচ্ছা, তো আপনি তো বলছিলেন কিছুক্ষণ আগে যে প্রচুর মানুষ ফোন করছে নাকি আপনাকে। হ্যাঁ, তা ফোন করে কি মানে বিরক্ত করছে, তাই তো?
হ্যাঁ, আমি তো বলে দিয়েছি যে আর রাত 8টার পর আর বেলা 11টা 12টার পর ফোন করবে। হ্যাঁ, আমি তা নাহলে এদিকে মায়ের কাজ করতে হয় তো অনেক কাজ ঝামেলা, বুঝলে।
আচ্ছা, মানে আপনাকে ফোন কখন করলে পাওয়া যাবে?
যে যে ফোন করবে বেলা 12টা আর ওদিকে রাত 8টা।
বেলা 12টা আর রাত্রি 8টার পর ফোন করলে আপনাকে পাবে।
হ্যাঁ হ্যাঁ পাবে।
হ্যাঁ, তো দেখো অনেকেই মানে রতনবাবু একটু আগে বলছিলেন যে এখান থেকে হয়তো আসছে, সে 10 বার ফোন করছে, সেটা তো বিরক্তের ব্যাপার। হ্যাঁ, আর এই মায়ের পুজোটা কখন করবেন আপনি?
মায়ের পুজো কালকে দিনের বেলা। আমাদের তো মা শ্বশুরবাড়ি যাবে না, মা থাকবে এখানে, সেই জন্য আমাদের থাকে, সেই জন্য আমরা কাল করবো। আর এখানে তো ধরো 2 কিলোমিটার কোনো মানে গ্রাম নেই, তো মেয়ে ছেলেরা আসবে রাত্রিকে, মেয়ে ছেলেদেরকে পরিষেবা দেবে।
আচ্ছা আচ্ছা, সেই কারণে আপনি কালকে হচ্ছে দিনের বেলাতে হবে,
হ্যাঁ, আমরা দিনের বেলায় করি। আর একমাত্র রাত্রিরে সপ্তমী রাত্রিরে, মাঘ মাসের সপ্তমী রাত্রিরের পুজোটা হয়। আর প্রত্যেকবারে অমাবস্যায় পুজো হয় দিনের বেলা।
দিনের বেলাতে পুজো হয়। আচ্ছা,
ভোগ টোগ এসব হয়, ভোগ হয়।
ভোগের ব্যবস্থা সব আছে।
ভোগের ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে তো মানুষজন আসছে, ভক্তদের কি কাজ হচ্ছে কিছু
হ্যাঁ, কিছু কাজে সব তো আসছে।
আসছে?
হুম।
হ্যাঁ, তো অনেকেই আমাকে কমেন্ট করছিল যে দাদা এখানে তো গিয়েছিলাম, ওনার ব্যবহারটা খুব ভালো, অনেকেই এসেছিলো। আর বিশ্বাস ভক্তি তো থাকতেই হবে।
হুম।
আমি যাই দিই লোকে ভালোই তো হচ্ছে, খারাপ কিছু হচ্ছে না। হুম।
একদম, মানে
আর কার কাছে তো আমি যাই হোক না হোক, কথা হচ্ছে যে আমি তো কার কাছে পয়সা নিয়ে করি না। হ্যাঁ, বিনা পয়সা যা করি, মা যা করে মা, আমি কি করি?
হুম, ঠিক, মানে সেটা আপনি মাকে বলে দেন।
হ্যাঁ, আমি মাকে বলে দিই, মা একটু কথা শোনে আমার।
আচ্ছা, যাক, শুনলেই ভালো, মানুষের যেন উপকারটা হয় আর কি।
হ্যাঁ, এবং আমার কাছে বলেন অনেক মুসলিম বেশি আসছে, মুসলিম।
আচ্ছা আচ্ছা। হুম। তা যাক, এমনি কাজ হলেই ভালো, যাক আসুক। মাকেও বলবো যে মা যারা যারা আসছে তাদের সেই সমস্যার সমাধানটা যেন করে দিও তুমি।
হ্যাঁ, ওটা তো আমি প্রতিদিনই বলি, মা সকলকে ভালো রাখো, আমাকে ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। না, আপনাকেও তো ভালো রাখতে হবে, না হলে সেবাটা করবে কে? আপনাকে ভালো না রাখলে তো মায়ের সেবা হবে কি করে, তাই না?
হুম। না না, মা ঠিক যাকে যাকে ডাকবে তাকে তাই হবে।
একদম।
আমি তো অপূর্ব।
সেই মাকে ভক্তি করে ডাকতে হবে একটু, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, ডাকাটাই আসল।
যে হুম,
আমি অনেকজনা আমার কাছে আসে, তা বলছে বাবা মায়ের পায়ের চরণে ফুল দাও তো। কেন? বলছে বাবা আমাদের ফুল নিয়ে গিয়ে ইয়েতে দিই, মানে ছিটিয়ে দিলে আমাদের সব ভালো হয়ে যায়। আর দিই, আমি জানি না তারা কি করে তা।
তাদের বিশ্বাস ভক্তিটা আছে, মানে তাদের বিশ্বাসটাও আছে, ভক্তিটাও আছে, তারা সেইভাবেই মাকে দেখে, সেখানেই কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এবং কারোর এক ভদ্রলোক আছে, তিনি কুমড় হচ্ছে না, তো মায়ের ফুলের গঙ্গা জলে ডুবিয়ে সব ছিটিয়ে দিয়ে আবার ফল বড় বড় কুমড় হয়েছে, দিয়ে দিয়ে গেছে আমাকে।
ও তাই, বাহ, ওটা ভোগে লাগবে আবার, যাক বড়।
হুম হুম, ওটা আমাদের 17ই মাঘ তো মায়ের পুজো রাত্রিরে, আর দিনের বেলা 5000 লোক খাবে।
হ্যাঁ, তা সেই ব্যক্তি যদি ভিডিওটা দেখেন তো ওনাকে বলবো যে মায়ের একটু মানে যে ভোগের সময় যেন সেই কুমড়ো যেন একটু দিয়ে যায়, তো মাও খুশি হবে। তার সামর্থ্য অনুযায়ী একটা হোক দুটো হোক দিল, যেটাই পারবে সে, সে যদি একটা দেয়,
হ্যাঁ, না না, ওনার ছেলেরা ওরা সব আসে, খুব করে তো এখানে দেয়, করে পরিক্রমা করে।
বাহ, খুব ভালো। আচ্ছা রতন বাবা, এইদিকে যে দেখলাম এখানে নতুন নতুন মূর্তি দিয়েছেন, তো এগুলো কি এমনি নতুন কিনে লাগিয়েছে নাকি? মানে মূর্তি বলতে কি পিকচার যেগুলো?
হ্যাঁ, পিকচার ওইগুলো এই ধারে সেটের পিকচার লাগাবো, আর ওই ধারে আলমারি করেছি।
আচ্ছা আচ্ছা,
আলমারিতে চিনে মাটি, কৃষ্ণ গোপাল এইসব যে পাওয়া যায় সেইগুলো।
চীনা মাটির।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ওই সাইডে লাগাবেন তাই তো?
হ্যাঁ, কাঁচের এই আলমারি করা হয়েছে, কাঁচের আলমারি করা হয়েছে, একটা রাখবো। আমি জানি না কোথায় দোকান আছে, সেই জন্য দোকানটা জানলে আমি দরকারে।
না, চীনা মাটির দোকান বলতে এমনি মেলাতে পাওয়া যায়। আর তাছাড়া আমি অনেক ভক্তরও তো আছে।
হ্যাঁ, মেলাতে পাওয়া যাবে।
তো বন্ধু, তোমরা যারা ভিডিওটা দেখছো, তোমাদের একটা কথা বলছি, যদি মানে তোমাদের হয়তো এরিয়াতে চীনা মাটির যদি ওই সব মূর্তি পাওয়া যায়, মানে হয়তো কৃষ্ণ কালী এই, তাই তো?
হ্যাঁ, বড় না, বেশি বড় না, 8 ইঞ্চি, হ্যাঁ, 8 ইঞ্চি 9 ইঞ্চি করে যেন উঁচু হয়, সেরকম হলে তার
হ্যাঁ হ্যাঁ, তোমরা যদি হয় তাহলে একটু ওইটা সন্ধান করে তোমরা নিয়ে আসবে, উনি মূল্য ধরে দেবেন।
মূল্য দিয়ে দেবো।
হ্যাঁ, যে কারণ হচ্ছে ওখান থেকে তো ওনার সম্ভব নয়। তো যারা যারা এই ভিডিওটা দেখছো, যদি এখানে আসো কখনো, যদি মনে হয় যে এই মায়ের মন্দিরে আসবো, তো তোমরা ওই চীনামাটির মূর্তি নিয়ে আসবে, যার যেটা মনে হয়, কৃষ্ণ কালী, হ্যাঁ দুর্গা, বজরংবলী, যার যেটা মনে হবে নিয়ে আসবে। মোটামুটি ওই 6 ইঞ্চি 8 ইঞ্চি যে মূর্তিগুলো হয় আর কি, সেরকম আর উঁচু চীনামাটির।
উঁচু, হ্যাঁ, ওইরকমই 5
তো সেই মূর্তিটা নিয়ে আসবে, তোমাদেরকে মূল্য ধরে দেওয়া হবে, কারণ উনি তো এখান থেকে বেরিয়ে যেতে পারবেন না, ওনার শখ আছে এই জায়গাটাতে লাগাবে।
যেতে পারবে না।
আর তোমরা নিয়ে আসবে, এই দিয়ে দেবে এইখানটাতে, তোমাদেরকে টাকা তার জন্য দিয়ে দেবে উনি। হুম হুম হ্যাঁ, দূর থেকে এরপরে অনেক জায়গা হয়তো অনেক দূর থেকে যারা ভিডিওটা দেখবে হয়তো তাদের এলাকাতেই পাওয়া যায়।
হ্যাঁ, আমি টাকা দিয়ে দেবো, আমি তো কোথাও বেরোতে পারি না, সেই জন্যেই বলা আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেমন বাঁকুড়াতে হয়তো মাটির জিনিস যেগুলো পোড়া মাটি না লাল মাটি কী আছে ওখানে যেমন পাওয়া যায়।
না মাটির নেবো না, সব চীনা মাটির নেবো।
হ্যাঁ, সেটাই বলছি, চীনামাটি তো অনেক অনেক জায়গাতেই আছে এরকম।
কোনখানে দোকান আছে এটা জানি না বলেই বলছি আর কি।
আচ্ছা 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 ভাই, এখানে যে ভিডিও দেখে অনেকে তো এসেছিলো, তা এর মধ্যে কি কারোর কাজ হয়েছে এখানে?
হ্যাঁ, আসাম থেকে এসে রয়েছে, ভুবনেশ্বর থেকে এসেছে, তারপর মেদিনীপুর তো হাজার হাজার, মেদিনীপুর প্রচুর।
আসছে দিয়ে কাজ হয়েছে তো?
হ্যাঁ, সব কাজ হয়েছে।
আচ্ছা, তো যদি
এবার সবাই শোনো, একটা ডাক্তার তো সবাইকে ভালো করতে পারে না, সবাই যে আমি ভালো করতে পারবো এমন কোনো তো মানে নেই।
না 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 না, হুম, একদম একদম,
মাকে ডাকার মতো ডাকলে সে হবে। এই একজন যাচ্ছে, একটা পয়সা ছড়িয়ে গেল, মনে করে মায়ের ভক্তি, এটা তো ভক্তি হলো না।
না না না,
ভক্তিটা হচ্ছে আলাদা, পয়সা দিয়ে একটা জিনিস আলাদা, বুঝলে?
ঠিক না। আমি বলবো যে যাদের কাজ হয়েছে তারা যদি একটু কমেন্টে জানায় যে দাদা আমার কাজ হয়েছে, তাহলে আমারও খুব ভালো লাগবে, যে খুশি হতাম একটু।
মানুষকে জানানো দরকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, কাজ হচ্ছে।
যাক, আপনার কাছে শুনে আমারও ভালো লাগলো যে যাক মানুষের কাজ হচ্ছে। ঠিক আছে।
এই যে।
পূর্ব বর্ধমান জেলার কৈচর স্টেশন থেকে যে ক্ষীরগ্রামে মন্দির যাচ্ছে তার আগেই পড়ছে এই বেলতলা রক্ষাকালী মায়ের মন্দিরটি।
আর আসবে কীভাবে তোমাদেরকে বলেছি যে মানে 51 মিনিটের একটা পিঠ হচ্ছে Khiragram, কৈচর স্টেশনে নামতে হবে। মানে ব্যান্ডেল থেকে বা কাটোয়া দিক থেকে আসবে, যখন আসবে কলকাতার দিক থেকে ব্যান্ডেল থেকে কাটোয়া ধরে 8 নম্বর প্ল্যাটফর্মে দেখবে একটা 7 নম্বরের ওইদিকে দেয়, কাটোয়া থেকে দেয় যে ট্রেনটা বর্ধমান আসে, তো ওই ট্রেন ধরে চলে আসবে, কৈচরে নামবে। ঠিক আছে, কৈচরে নেমে বলবে Khiragram যোগাদ্যা মন্দির যাবো। যখনই বলবে তোমরা রাস্তা ধারেই মানে টোটোওয়ালাকে বলবে যে ওই বেলতলা যাবো, বেলতলা কালী মন্দির, তাহলেই বুঝে নেবে। তো যোগাদ্যা মন্দিরের আগেই পড়ছে বেলতলা কালী মন্দির, রক্ষাকালী মন্দিরটি, বাঁ দিকে তাকালেই দেখতে পাবে। ঠিক আছে, তো এই হচ্ছে ঠিকানা। তাছাড়া ঠিকানা অনেক আগেও বলে দিয়েছি তোমাদেরকে। আর যদি বুঝতে অসুবিধা আমার লাইভটা ফলো করবে, তাহলে লাইভে আমি বুঝিয়ে বলতে পারবো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো সবাই।